আল্লাহ তাবারুক ওয়া তাআলা বলেন, ও মানুষ, আমি তোমাদেরকে জগতের ভিতরে ছেড়ে দিলাম, আকাশের নিচে জমিনের উপরে বিচরণ করার মতো এবিলিটি প্রদান করে দিলাম। আমি তোমাদেরকে অনেক দামি বানালাম। আমাকে যদি পাইতে চাও, আমার সাক্ষাৎ যদি জীবনে লাভ করতে চাও, পৃথিবীর মানুষরে জীবনটা সাধন করাও, সাধনার ভেতরে আমি আল্লাহর রাস্তাগুলি তুমি জীবনে খুলে নাও। আমি যেই বিধান পৃথিবীতে ছেড়ে দিয়েছি, এই বিধান অনুযায়ী যদি জীবন গড়াইতে পারো, আমার বন্ধুর আদর্শ যদি তোমার জীবনে অ্যাক্টিভ করাইতে পারো, তাহলে টোটাল জীবনটা বড় সুন্দর হয়ে যাবে। আমি আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার মতো সুযোগ পাবে। আমি আল্লাহ আমার আল্লাহর কুদরতি কণ্ঠে কথা বলবো, তোমরা সুন্দর করে উত্তর পাবে। হে বন্ধু আমার, আল্লাহ তাবারুক ওয়া তাআলা বলেন হাদিসে কুদসির ইবারত, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। বন্ধুরে, গত কয়েকদিন পরে বিগত দিনগুলি আস্তে আস্তে চলে গেছে, আসন্ত দিনগুলি আস্তে আস্তে করে আমাদের মাঝখান থেকে বিদায় নিবে। পশ্চিম আকাশে মাঘে রামাদানের চাঁদ উঠবে। এই চাঁদ আমাদেরকে বলে দিবে সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত উপবাস থাকতে হবে, আল্লাহর বিধান মানা লাগবে। আমার আল্লাহ বলেন, এই বিধানটা কমপ্লিট যিনি মানবে, যারা মানবে, এই মানুষগুলি হাসরের মাঠে যেদিন হাজির হয়ে যাবে, আমি আল্লাহ একজন একজন করে নাম ধরে ধরে ডাকবো, আর আমি আল্লাহর কাছে তাদেরকে আসতে বলবো। আমি আল্লাহ তাদেরকে বলে দিব, আমি তাদেরকে জানিয়ে দিব, জগতের ভিতরে আমাকে দেখতে পাও নাই, আমাকে কোনোদিন তোমরা দেখো নাই, তারপরেও হৃদয়ের ভিতরে ভয়, আমি আল্লাহর ভয় জাগ্রত করে সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত উপবাস থাকার দরুন আজকে আমি তোমাদেরকে মজুরি দিতে চাই। আজকে তার প্রতিদান আমি আল্লাহ দিতে চাই। এই প্রতিদানটা আমি আল্লাহ ছাড়া অন্য কারো হাত থেকে নিলে আমি আল্লাহর ভালো লাগবে না। বিদায় রোজার প্রতিদান আমি নিজে আল্লাহর কুদরতি হাত দিয়ে হাসরের ময়দানে আমি আল্লাহ বিতরণ করব।
আমি নিজে আল্লাহ দিব, আমি বিতরণ করব, আমি নিজে আল্লাহ, আমি আল্লাহ হাসরের ময়দানে যারা রোজা রাখছে তাদের প্রতিদান আমি আল্লাহ দিব। এই জন্য আল্লাহ কয়, আমারে পাইতে হলে সাধনা করতে হবে, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আমারে পাইতে চাইলে একটা ক্ষেতের পিছনে পরিশ্রম করলে ফসল আসে, একটা গাভীর পিছনে পরিশ্রম করলে গাভী আমাকে লাভজনক রাস্তা দেখায়, একটা খামারের পেছনে পরিশ্রম করলে খামার আমাকে লাভজনক একটা রাস্তার সন্ধান দেয়। আল্লাহ বলেন, তুমি যেমনে জীবন গড়াচ্ছ সেমনে আমাকে পাইবা না, সাধন করতে হবে। সাধনার বিনিময়, কষ্টের বিনিময়, পরিশ্রমের বিনিময় আমি আল্লাহর হাত থেকে, আমি আল্লাহর কুদরত থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে লাভজনক একটা রাস্তা তুমি পাবে। লাভজনক একটা রাস্তা তুমি পাবে। যদি লাভজনক রাস্তাটা তুমি পাইতে চাও তাহলে আমি আল্লাহর জন্য তুমি সাধনায় নেমে যাও, সাধনায় নামতে হবে। যতক্ষণ পর্যন্ত সাধনায় না নামে, আমরা যতক্ষণ পর্যন্ত নিজেদেরকে কষ্টার্জিত জীবন দিয়ে আল্লাহর রাস্তায় সময় না দেই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমার হবে না। এই জন্য জীবনের শুরু থেকেই লাইন আমার ভালোর দিকে থাকতে হবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়েছেন সাধনার বিনিময়ে। সাধন করেছেন, রাত্রে দিন বানাইছেন, দিনের রাত্র বানাইছেন, খাবার খাইয়াও আল্লাহরে ডাকছেন, খাবার না খাইয়াও আল্লাহরে ডাকছেন, ঘুমায়াও আল্লাহরে ডাকছেন, না ঘুমায়াও আল্লাহরে ডাকছেন। হ্যাঁ, খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি গ্র্যান্ডেড পুরনো একজন আল্লাহর ওলি, ছোট বাচ্চা, একবারে ছোট বাচ্চাটা, মা বড় আদর করে বাচ্চাটাকে। আমাদের মাদ্রাসায় ছোট ছোট বাচ্চা আছে, এই নিয়ে অনেকগুলি ছোট বাচ্চার বাড়ি নেত্রকোনা, মারে বাদ দিয়া, বাবারে রাইখা, দাদারে রাইখা, আত্মীয় স্বজন রাইখা এই জায়গায় পড়তেছে আলিফ বা তা সা জিম। কথা কয় না, আলিফ বা তা সা জিম পড়তেছে। যতবার পড়তেছে এতবার হের মা সব পাইতেছে। কথা কয় না, যতবার পড়ে এতবার ওর মা সব পাইতেছে। এই বাচ্চাটাই যদি টিকটক করত, যতবার টিকটকে ডান্স দিছে এতবার তার মা গুনাহ পাইতেছে। কথা কয় না, এতবার তার মা গুনাহ পাইতেছে বাড়ির বয়ে বয়ে নাচে বাচ্চাটা, গুনাহ পাইতেছে আব্বা আম্মা। হ্যাঁ, একবারে ওপেন, নির্দ্বিধায়, কষ্ট ছাড়া মা বাপ গুনার ভেতরে হাবুডুবু খাচ্ছে, বাচ্চার গুনাহ মার কপালে চলে গেছে, বাবার কপালে চলে যাচ্ছে। খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি ছোট বাচ্চা, মা ডাক দিয়া কইতেছে, আব্বু আব্বু রে, আমি যে ফজরের নামাজ পড়ি তুই আমার পাশে দাঁড়াইতে পারস না? নামাজ শিক্ষা দেই মা। বাচ্চারা বেশিরভাগ মায়ের কাছেই থাকে, বাবার কাছে কম থাকে। কথা কয়। আমি আমার বাচ্চাগুলির সাথে বছরে কয়েকবার সাক্ষাৎ হয়, আর মার সাথে 24 ঘন্টায় সাক্ষাৎ আছে। মায়ের সাথে সম্পর্ক বাচ্চাদের ভালো থাকে, যেহেতু মা মুরগির বাচ্চার মতো বাচ্চাদেরকে আগলিয়ে রাখে, বাবা হ্যাঁ পৃথিবীর বিভিন্ন প্রান্তে দৌড়তে থাকে। এই জন্য বাচ্চাদের সাথে মায়ের সম্পর্ক ভালো থাকে। ঘুমাইতেছে? হে বন্ধু আমার, বাচ্চাদের সাথে মায়ের সম্পর্ক ভালো থাকে। খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহি, ছোট বাচ্চা, বাবা ডাক, মা ডাক দিয়া বলতেছে, আব্বু আমি যে ফজরের নামাজ পড়ি তুমি আমার সাথে নামাজ পড়তে পারো না? পাশে দাঁড়ায় থাকবে, আমি যা করি তুমি তা করো। এই বাচ্চাটা পাশে দাঁড়ায়, এই বাচ্চাটা পাশে দাঁড়ায়, এই আয়ান দাঁড়াও। এই বাচ্চাটা নামাজের যে মডেল জানে, এখানে 70 বছরের মানুষটা এটা জানে না। কথা কয় না। এই বাচ্চাটা নামাজ শুদ্ধ আর সবগুলি কৌশল শিখে লাইছে। নামাজ ভঙ্গের কারণ 19টা, নামাজ ভাঙ্গা যায় 19টা কারণে এই বাচ্চাটা বলতে পারে। অজু ভাঙ্গে 7টা কারণে এই বাচ্চাটা বলতে পারে। অজু নষ্ট হয়ে গেছে, আমি যে অজু করছি এটা কি টিকবে কিনা, হ্যাঁ এটা সার্টিফিকেটও দিতে পারবে, ও কাগজে লেখা দিতে পারবে আমার অজু আছে না গেছে গাইডে তো আমি জানি না, ওই বাচ্চাটা জানে। হ্যাঁ এই বাচ্চাটা জানে নামাজ ভঙ্গের কারণ 19টা, নামাজ 19টা কারণে ভাঙ্গা যায়, থাকে না। নামাজ বলে I am very very sorry, আমি তোর কাছে থাকতে পারতেছি না। নামাজ 19টা কারণে চলে যায়। নামাজে দাঁড়ানোর পরেও নামাজ বলে I am sorry, তোর কাছে আমি থাকতে পারতেছি না। এই সার্টিফিকেটে অর্জন করছে। ও নামাজে দাঁড়াইলে ওরা আরেকজনে টানলেও নামাজ ছাড়বে না, ও জানে নামাজ ভাঙ্গা যাওয়ার কারণ কি কি। কথা কয় না। নামাজ ভেঙ্গে যাওয়ার, নামাজের ভেতরে ওয়াজিব 14টা, একটা ওয়াজিব ছুটে গেলে নামাজের ভেতরে সাহু সাজদা দিয়ে আল্লাহরে কইতে হইব I am sorry. নামাজের ভেতরে সাহু সাজদা লাগে 14টা কারণে, এই 14টা ও জানে। কথা কয় না। 14টাই সে জানে। নামাজের ভেতরে সুন্নতে মুআক্কাদা 12টি, একটা ছাইরা দিলে নামাজ হবে, সাথে সাথে কবিরা গুনাহ হবে। নামাজ হইছে, কবিরা গুনাহ হইছে, এই মডেলটা ও জানে। বসো।
এই মডেলটা ও জানে। খাজা কুতুবউদ্দিন কাকী ওর মতো ছোট বাচ্চা, মা বলতেছে, বাব্বু তুমি আমার পাশে তাইকা নামাজের মডেলগুলি দেখো, নামাজের মডেলগুলি তুমি দেখো। হ্যাঁ, মা নামাজ পড়ে, বাচ্চা উপরে তাকায় দেখে মা হাত বাঁধছে, হেওয়া বাঁধছে, ও কিন্তু নামাজের মডেল জানে না। মা যা করে সে তাই করে। নামাজ শেষে মা মোনাজাত দেয়, বাচ্চাটা পাশে বসে বসে বলে আমিন। কি বলে? আমিন। মার মোনাজাত কবুল হইতেছে না, ও আমিন বলার কারণে মার দোয়া কবুল হয়ে গেছে। কারণ ও তো মাসুম, ওর কোনো গুনাহ নাই। আমি আব্দুল খালেক মনিরির গুনাহ আছে, এই বাচ্চাটার গুনাহ নাই। কথা কয় না। এই বাচ্চাটা এখন আল্লাহরে যা বলবে আল্লাহ শুনবে, আমি বললে আল্লাহ শুনবে না। আল্লাহ কয় তুই আমার লাইনে আসতে হলে সাধন কইরা তোর লাইফটা ওর মতো সাদা বানা, সাদা। নবীজির কাছে সাহাবী হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে অনেক কালার ছিল, কালার লাল ছিল, কালো ছিল, হলুদ ছিল, গ্রিন ছিল, আকাশি ছিল। মরণের সময় কাপড়টা সাদা কালার কেন দিল? গ্রিন হলো না, কালো হলো না, হলুদ হলো না, লাল হলো না। আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়া বলেন, নবী গো, তোমার সাহাবীরা বলে দাও, এই কাপড়ের কালারটা যেমন হয়, মানুষের জীবনটা যদি এমন সাদা হয়, আমি আল্লাহর ব্যবহার ভালো হবে। মানুষের ব্যবহারটা যদি হলুদ কালার, লাল কালার, কালো কালার, আকাশি কালার মতো বিভিন্ন রঙের জীবন লইয়া মরে যায়, আমি আল্লাহর ব্যবহার ভালো হবে না? তুমি বলো, বলো, তুমি বলে দাও, আমি আল্লাহর ব্যবহার ভালো হইতো না, আমার ব্যবহার কালারিং হবে, আমার ব্যবহারও কালারিং হয়ে যাবে। খাজা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আম্মা বলেন, এই বেটা, এই নামাজ পড়, নামাজ পড়ার আমিন আমিন বল। হঠাৎ করে বাচ্চাটা মারে বলতেছে, মা এই যে তুমি আমারে দে নামাজ পড়াও, ওটার মজুরি কি, ফলাফল কি, রেজাল্ট কি? কথা কয় না। মাঝে মাঝে বাচ্চারা বাবারে বলে, আব্বু তুমি আমার টাইম না মসজিদে লয়ে যাও, মসজিদে তো মিষ্টি দেয় না। বলে না? বলে বলে। আপনি বলবেন মসজিদে মিষ্টি দেখবা না দেখ, আমি তোরে দিব, আমার সাথে চল। হ্যাঁ, লোভ দেখাবেন, দেখায় দেখায় মসজিদে নিয়ে যাবেন। এই লোভটা যে দেখাইছেন এটা সব হইছে। কথা কয় না। এটা কি হয়েছে? সব হইছে। হ্যাঁ, গানের স্টেজ হইছে, বাচ্চা ডান্স দেয়, আব্বা আম্মা খুশি। আরো কয়েকজনের লাইভে দেখাইতেছে, বান্ধবী দেখ দেখ আমার বাচ্চা নাচে কেমনে, এই মারে যে কিভাবে সাইজ করবে, সাইজ নাম্বার হইলো XXL।
কথা কয় না। সাইজ নাম্বার XXL। হ্যাঁ, হাই হাই মা কি খুশি না হইছে। বন্ধুগণ, খাজা কুতুবউদ্দিনের মা কুতুবউদ্দিন আল্লাহর ওলি বানাবে। কুতুবউদ্দিন তুই বলতেছস এই যে নামাজ পড়ি লাভ কি? মজুরি পাইবে আগামী কাল থেকে যদি মসজিদে যায় নামাজ পড়িস। কমা এই অন্ধকারে আমি যাবো কেমন? যারা আসতেছি তাদেরকে বসায় দেন। হ্যাঁ, এই যে আর বাকি সবাই আমার দিক তাকিয়ে থাকবে। এই যে নামাজ পড়তেছি লাভ কি? খাজা কুতুবউদ্দিনের মা ডাক দিয়া কয়, ফজরের নামাজ যদি মসজিদে যায় পড়স তাহলে লাভের কথা কম। মসজিদে যাইবি? কমা এই অন্ধকারে আমি যাবো কেমন? আমি আগায় দিই। সুবহানাল্লাহ। মা বাচ্চারা আগায় দিব, এরপরে কইতেছে নামাজ পড়। আর আমাগো দেশের মা বাপ কইতেছে কম্বলটা ভালো করে দেখা, বাচ্চাটা একেবারে শীতে হ্যাঁ একবারে ছোট হয়ে গেছে, কম্বলটা আরো দেওয়ার কথা কয়। অথচ মাদ্রাসার এই বাচ্চাগুলি এই কনকনে শীতের ভিতরে ফজরের নামাজ কাজা নাই। কথা কইতেছেন, ফজরের নামাজ কাজা নাই, অজু ছাড়া পড়ছে না অজু কইরে। আমি মাঝে মাঝে সিঁড়িতে নামি সময় দেখছি অজু কইরা। আমার বলার দরকার ছিল তুমি নামাজ পড়ান লাগতো না, কম্বল হয়ে পড়, কিন্তু আমি এই কথা বলি নাই। হ্যাঁ রে বলতেছি কি ছেড়ে শীত লাগে, শীত লাগার পরেও নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে? ও নামাজ পড়ছে, আমি সব পাইছি, ওর বাপে পাইছে, ওর মা পাইছে, ওর দাদা পাইছে, ওর বংশ পাইছে। তা আমি হেরে বাধা দেয়া সব গুনাহ কামায় লাভ কি? শীত লাগলেও নামাজ পড়, রুজু কর, এই কথা যদি আমি অ্যাক্টিভ থাকি সব আমিও পাবো। তা আমি এই সবের লাইনটা সারুম কেন? বন্ধুরা আমার, খাজা কুতুবউদ্দিনের মা ডাক দিয়া বলতেছে আমি আগায় দিব। কমা নামাজ পড়ে আইলে তুমি কি মজুরি দিবা, ফলাফল দিবা? কদিম কি কি দিতাম? আমি যেন খাইতে পারি। আইসাই যেন দেখি নামাজের বদৌলতে মজুরি পাইছি। খাজা কুতুবউদ্দিনের মা চিন্তা করতেছে, ও তো আয়াই কইব নামাজ যে পড়ছি কি লো, তুমি না বলছো নামাজ পড়লে তোমার আল্লাহ খাবার দেয়, কই মিথ্যা কও? কথা কয় না। আল্লাহ কি আকাশ থেকে খাবার পাঠাইবো? আল্লাহ, হ্যাঁ, আল্লাহ এই পৃথিবীতে একবারই খাবার পাঠাইছিলেন মুসা আলাইহিস সালামের যুগে। মুসা আলাইহিস সালামের যুগের উম্মত বড় টাউট, বড় বাটপার, বড় চালাক। মুসা দাওয়াত দেয়, আল্লাহরে মান, আমারে মান, আমি নবী, আল্লাহ আল্লাহ। কথা কয় না। মুসা আলাইহিস সালামের উম্মত কয়, তোমার আল্লাহরে যে মানুম, আমরা কষ্ট করে আর খামো না, কও আকাশ থেকে খাবার পাঠাইতে মানুম। পরে মুসা আল্লাহরে কয়, আল্লাহ দেখছো কি বাটপা, কি তুমি খাবার পাঠাইতে আর আইনে বয়ে বয়ে খাইবো, আগুন দিয়ে জাল দিব না, জঙ্গলতে লাকড়ি আনবো না, পাতিল কালার বানাবে না, হ্যাঁ প্লেট ধুইব না, কথা কয় না। এরা থাকবো আর বৈশা থাকবো, আর তুমি গেলে খাবার দিবা, ওরা খালি খাইবো, হাতে উঠাইবো, মুখে দিব আর স্পেশাল চাবাইবো, এছাড়া আর কোনো কাম নাই। তুমি যদি এমনটা করো তাইলে আমি দাওয়াত দিলে মানবে, আর এমন।